দেখো এটা কি শাক বলো তো? এটা হচ্ছে লাল নোটে শাক, এরকম বড়।
ও পাখাটা চালিয়ে দিয়ে
না।
ওটা খাওয়া হয়েই যাচ্ছে আমি।
শুভ সকাল বন্ধুরা। আর এই দেখো সকাল সকাল একটু বিনস, গাজর আর আলু নিয়ে চলে এসেছি, বানাবো একটু ডালিয়া। তো চলো এগুলো কেটে নিই। আর এই দেখো ঠাকুমা ফুল তুলে ফেলছে। হ্যাঁ, তো সকাল সকাল ঠাকুমা বসে পড়েছে এই যে বড় বড় নোটে শাক নিয়ে, আর এই ডাঁটাগুলো হবে চচ্চড়ি সর্ষে আর পোস্ত দিয়ে। আর এদিকে আমি সকালে একটু ডালিয়া বানাবো বলে একটু গাজর, আলু আর সাথে কতগুলো বিনস নিয়ে নিয়েছি। তো এটা এখন কেটে নেবো, কারণ সকালে জল খাবার তো বানাতেই হবে। দার্জিলিংয়ে বাবা মশা গো, কি ফুল তোলা।
ওখানে মশা, ওখানে বসবে।
তো একদম কলের কাছেই চলে এসেছি কাটতে। আর যেহেতু সকাল সকাল, তো আর সকাল সকাল বাইরেরটাই আমার বেশ ভালো লাগে। তো খুব সুন্দর প্রকৃতি, আর সাথে সবজিগুলো কেটে একবারে ধোয়াও হয়ে যাবে। হ্যাঁ, এখানে ঠাকুমা। তো একটু মুগের ডাল নিয়ে নিচ্ছি, আর মুগের ডালটা আমরা কাঁচা অবস্থাতেই ভেজে রাখি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো সবজি কেটে নিয়েছি, এখানে গাজর, আলু আর বিনস। তো একটু বানাবো ডালিয়া, মুগের ডালটা ধুয়ে নিলাম। আর প্রথমে এই যে এগুলো দিয়ে দেবো সবজিগুলো। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম ফোড়ন, খুবই অল্প তেলে বানাবো। তো এটা একটু ঢেকে দেবো। আর আজকে দুপুরের খাবারে বানাবো এই যে এখানে রয়েছে শাক, নোটে শাক কাটা, তো নোটে শাক ভাজা হবে। আর এই যে নোটে শাকের ডাঁটা আছে, এটা হবে পোস্ত দিয়ে। তো সাথে আর কি কি হয় দেখুন। তো আজকে তো পুরোটাই নিরামিষ। তো চলুন এখন রান্না। এই যে আদা দিয়ে দিলাম।
তো দেখতেই পেলে সবজিগুলো সমস্ত কিছু ভেজে দিলাম, আর সাথে ডালটাও আমি ওর সাথে দিয়ে দিলাম, দিয়ে একটু সিদ্ধ হয়ে গেছে। আর তারপরেই আমি ওই যে ডালিয়াটা দিয়ে দিলাম, আর মোটামুটি রেডি হয়ে গেছে ডালিয়ার খিচুড়ি জলখাবার। আর এদিকে দুপুরের খাবার বানানোর জন্য চলে এলাম। এই যে নোটে ডাটা ঠাকুমা কেটে রেখেছিল, আর এখানে একটু মশলা বাটতে চলে এসেছি। এই যে বসিয়ে দিয়েছে ভাত,
কাগজটা উড়ে যাবে, শিলের কাগজটা।
ঠাকুমা বসিয়ে দিয়েছে ভাত। আর দেখো আমি ছাদে চলে এসেছি এখন বান্না বাটবো বলে।
হাওয়া দিচ্ছে না, একটা ইট চাপতে রাখ।
আর এদিকে দেখতেই পাচ্ছ আমি শিলটা পেতে নিয়েছি। তো এই যে ডাঁটাটা করার জন্য একটু সর্ষে আর পোস্ত বেটে নেব। আর এদিকে একটু সর্ষে পোস্ত সাথে কটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আর চলে এলাম, দেখতেই পাচ্ছেন এই যে শাক সিদ্ধ করতে দিয়েছি, শাকটা ভাজাও হয়ে গেছে। তো এবার একটু তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটু এই যে পাকা টমেটো, আর পাকা টমেটোকে একটু ভালো করে ভেজে নেব। আর তারপরেই দেখলেন যে আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম, আর একটু ভালো করে নেড়ে চেড়ে সর্ষে আর পোস্তর জলটাও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে রেডি হয়ে গেল ডাঁটা দিয়ে সর্ষে পোস্ত। খেতে বেশ দারুণ হয়েছিল, গরম ভাতের সাথে সর্ষের ঝাঁঝ বেরোচ্ছিলো, দারুণ লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছেন একটা পাঁপড় নিয়ে নিয়েছি, বিরাট বড় পাঁপড়। তো অনেক দিন ধরেই ভাবছিলাম একটু পাঁপড়ের ঝাল বানাবো, তো আলটিমেটলি আজকেই বানিয়ে ফেললাম, বেশি নয় অল্প করে। আর পাঁপড়টা ভেজে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। আর যখন আমি বাটনা বাটতে গিয়েছিলাম তখন আদা আর একটু টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সাথে নিয়ে নিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে পাউডার। তো ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে ওই যে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। আর গরম তেলে দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেবো। দেখতে পাচ্ছেন একদম তেলটা বেশ একটু ছিল সামান্য, আর তেলটা ছেড়ে দিয়েছে। আর সামান্য একটু জল ঢেলে দেবো, একটু চিনি দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো।
আর তারপর ওই ঝালের মধ্যে ভেজে রাখা পাঁপড়গুলো দিয়ে দিলাম, আর দিয়ে একটু ডুবিয়ে দিলাম, একটু নরম হয়ে গেল। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল জানেন তো। আমি ছোটোবেলায় একবার খেয়েছিলাম, তারপর থেকে আর বাড়িতে তো কেউ বানানো হয় না আর খাওয়াও হয় না। আজকে বানালাম, বেশ দারুণ লাগছিলো। তো আপনারাও এরকম নিরামিষের দিনে খেতে পারেন, দারুণ লাগবে। আর সাথে একটু আলু মাখা করেছিলাম, ওই যে একটু শুকনো লঙ্কার তেল করেছি দেখতে পাচ্ছেন তো।
হ্যাঁ,
চলে এলাম দুপুরের ভাত খেতে।
খালি পেঁয়াজ রসুন ছাড়া যা দেবে তাই খাবে।
আর একদম নিরামিষের জন্য যদি এরকম খাবার করেন মনেই হবে না যে নিরামিষ। যারা আমার মতো একটু মাছ খেতে ভালোবাসেন তারা তো একদমই মনে করবেন না, আর খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে এই দুপুরে খাবার খেতে। আর আজকে দুপুরে কি বলতো নিরামিষ খাবার, এই যে হয়েছে শাক ভাজা, এখানে হয়েছে পাপড়ের ঝাল, আর এটা করেছি আলু মাখা, আর এই যে কাঠবাটাটা দিয়ে পোস্ত, সরষে পোস্ত।
তো দেখেনি।
না দেখেছে, বললো খায়নি। আজকে খাবারটা কত ভালো করেছি, খেলো না বাবা।
খেয়েছে।